সেনাপ্রধান, বর্তমান সেনাপ্রধান ব্যক্তিগতভাবে আমাকে একটা প্রশ্নের জবাবে এই মেসেজটি পাঠিয়েছেন পাঠিয়েছিলেন, যেখানে উনি কথা দিয়েছিলেন সত্য ও ন্যায়ের প্রতিষ্ঠা হবে। কোরআন শরীফ হাতে নিয়ে ওয়াদা করে সশস্ত্র বাহিনীতে জয়েন করেছেন। সুতরাং সেই ওয়াদা মতোই তো কথা রাখার কথা। সত্য এবং ন্যায়ের প্রতিষ্ঠা করার দায়িত্বই তো কাঁধে নিয়েছেন। কিন্তু আজকে যেই কাজ করছেন, এই অবৈধ সরকারকে সাহায্য করে এবং অবৈধ সরকারের
আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যেখানে নির্বাচনের কোনো আমেজ নাই, যেখানে নির্বাচনটাই অবৈধ, সেই অবৈধ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর মতো একটা ফোর্স কেন এখানে প্রয়োগ করা হবে, সেনাবাহিনী কেন মোতায়েন করা হবে, এই প্রশ্নটা অনেকেরই। আপনি সেনাবাহিনীর যে চাকরি আছে, এই চাকরিটাতে যখন অ্যাটেন্ড করতে যাবেন তখন আপনাকে একটা শপথ করানো হয় কোরআন ধরে। এই কোরআনী শপথটা নিয়ে তারা কিভাবে দেশের সাথে, দেশের জনগণের সাথে বেইমানি করে। দর্শক, সেনাবাহিনীর সাবেক মেজর অফ দেলোয়ার ভাই তাকে একটা চিঠি দিয়েছেন বর্তমান সেনাপ্রধান সাইফুদ্দিন। কি দিয়েছিল, তাকে কি মেসেজ দিয়েছে এবং সেনাবাহিনীর মেজর দেলোয়ার ভাইয়ের পক্ষ থেকে সেনাবাহিনীর প্রতি কি অনুরোধ ছিল দেশের জনগণের জন্য, সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে আপনারা সেই ভিডিওটি দেখবেন। দেশের এই ক্লান্তি লগ্নে এসে বাংলাদেশ সেনাবাহিনী কি উপহার দিবে আমাদেরকে, যেখানে নির্বাচনের কোনো কিছুই নাই, নির্বাচন বলতেই কোনো কিছুই নাই, সেই নির্বাচনটাতে সেনাবাহিনী মোতায়েন করা, সেনাবাহিনী রাস্তায় থাকা, দুই হাজার আঠারোর মতো আরেকটা নির্বাচন সরকার করতে যাচ্ছে, কিন্তু আমাদের সেনাবাহিনী কোনো কিছুই করতেছে না। এই নির্বাচনে এত টাকা খরচ করা কি দরকারটা ছিল, সে বিষয়টা আমরা দেলোয়ার ভাইয়ের কাছ থেকে একটু শোনার চেষ্টা করব। ভিডিওটা যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা ভিডিওটা একটু দেখে আসি।
দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। সেনাপ্রধান, বর্তমান সেনাপ্রধান ব্যক্তিগতভাবে আমাকে একটা প্রশ্নের জবাবে এই মেসেজটি পাঠিয়েছেন পাঠিয়েছিলেন।
যেখানে উনি কথা দিয়েছিলেন সত্য ও ন্যায়ের প্রতিষ্ঠা হবে, কোরআন শরীফ হাতে নিয়ে ওয়াদা করে সশস্ত্র বাহিনীতে জয়েন করেছেন। সুতরাং সেই ওয়াদা মতোই তো কথা রাখার কথা। সত্য এবং ন্যায়ের প্রতিষ্ঠা করার দায়িত্বই তো কাঁধে নিয়েছেন, কিন্তু আজকে যেই কাজ করছেন এই অবৈধ সরকারকে সাহায্য করে এবং অবৈধ সরকারের অবৈধ আদেশে একটা পাতানো হাস্যকর নির্বাচনে ভোটচোর, দেশচোর, দেশদ্রোহীদের পাহারা দেওয়ায় আপনারা নেমেছেন। এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে? এর চেয়ে অপমানজনক আর কি হতে পারে যে আপনাদেরকে স্বৈরাচারী শেখ হাসিনা তার ওয়াদা মতো সশস্ত্র বাহিনীকে ধ্বংস করার ওয়াদা করে বাংলাদেশে এসেছিল রাজনীতি করতে, সাতান্ন জন অফিসার হত্যা করেই ক্ষান্ত হয়নি, সমগ্র সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিয়েছে এবং তাতে সহায়তা করেছেন আপনাদের মতো সিনিয়র অফিসাররা। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার ওয়াদা করে সেই ওয়াদা পালন না করে এখন চোর বাটপারদেরকে পাহারা দিচ্ছেন। বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে স্বৈরাচারকে এবং ভোটচোরদেরকে তাদের পাতানো নির্বাচনে আপনারা সাহায্য করতে মাঠে নেমেছেন। এতে কি ভয়ঙ্কর ক্ষতি সাধন করলেন জানেন? হাসিনার ধ্বংসের সাথে সাথে সশস্ত্র বাহিনীর সশস্ত্র বাহিনীর ধ্বংসটাকেও নিশ্চিত করলেন। যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন তারা প্রতিজ্ঞাবদ্ধ, তারা বলেছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করায় যারা যারা বাধা দেবে তাদের সকলের বিরুদ্ধে ব্যবস্থা হবে। আপনারা কি করেছেন? আপনারা স্বৈরাচারী শেখ হাসিনাকে অবৈধ পাতানো নির্বাচন করতে সাহায্য করছেন, তাকে তাদেরকে পাহারা দিয়ে। সুতরাং আপনারাও সেই অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বাধা হয়ে দাঁড়িয়েছেন। তার জন্য কী ধরনের শাস্তিমূলক ব্যবস্থা আসবে তার আকার ইঙ্গিতে মোটামুটি খুলেই কিন্তু যুক্তরাষ্ট্র বলে দিয়েছে। তা হলো বিভিন্ন ধরনের স্যাংশন আসবে। এর আগের লাইভগুলোতে আমি বাণিজ্যিক স্যাংশনের কথা বলেছি, যাতে সমগ্র বাংলাদেশ ধ্বংসপ্রাপ্ত হবে এবং সমগ্র বাংলাদেশ যদি ধ্বংসপ্রাপ্ত হয়, বাংলাদেশ সশস্ত্র বাহিনী যেরকম বিদেশি বাহিনীর মতো বা হাসিনার পেটোয়া বাহিনীর মতো ব্যবহার করে যাচ্ছে, তারা তো বাইরের দেশের কোনো বাহিনী না, যদিও বেইমানি করে যাচ্ছে, দেশদ্রোহিতা করে যাচ্ছে হারাম খেয়ে, কিন্তু তারা তো দেশের বাইরের কোনো বাহিনী না। সেই বাহিনীর উপরেও কিন্তু বিরূপ প্রতিক্রিয়া পড়বে সেই বাণিজ্যিক স্যাংশনের। আপনাদের বেতনের টাকা তো স্বৈরাচারী শেখ হাসিনার বাপ দেয় না, দেয় তো জনগণের টাকা, ট্যাক্সের টাকা থেকে আপনারা বেতন পান।
এই বেতন যা খাচ্ছেন, সুযোগ সুবিধা যা নিচ্ছেন, সবই তো হারাম হয়ে গেছে এত বছরে। এখন দেশ রক্ষার, দেশের এই ক্রান্তি লগ্নে এসে আপনারা দেশ রক্ষার জন্য আপনারা দাঁড়াচ্ছেন না, না দাঁড়িয়ে গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মতো আপনারা হাসিনার কথায় রাস্তায় লাঠি নিয়ে দাঁড়িয়ে গেছেন। আপনাদের অস্ত্রে তো বুলেট নাই, অস্ত্রে বুলেট না থাকলে তো সেই অস্ত্র লাঠির চেয়েও দুর্বল, কারণ লাঠি দিয়ে তো পেটাতো সুবিধা, কিন্তু অস্ত্র দিয়ে পেটাবেন কিভাবে? এখনও সময় আছে, তারপরও আপনাদের ব্যক্তিগত স্যাংশন আসবে। সেনা প্রধান থেকে আরম্ভ করে যত ডিভিশন কমান্ডার আছে এবং অন্যান্য উচ্চপদস্থ সামরিক অফিসার আছে, তাদের সকলের উপর আসবে ব্যক্তিগত স্যাংশন। এই স্যাংশনের বিরূপ প্রতিক্রিয়া পৌঁছাবে আপনাদের সন্তান পর্যন্ত এবং কি ভবিষ্যতের নাতিপুতি পর্যন্ত। আপনাদের সন্তানরা যারা বিদেশে পড়াশোনা করছে, কারণ গরিব মানুষের, হাসিনাকে গরিব মানুষের হক মারতে দিয়েছেন, হক মারতে দিয়ে নিজেদের সন্তানদেরকে বিদেশে পাঠিয়ে হাসিনার দেওয়া উপঢৌকন বিদেশে চুরির টাকা আপনাদেরকে বড় বড় কন্ট্রাক্ট দিয়েছে, একটা দুইটা করে বাড়ি দিয়েছে, দুইটা একটা করে জমি দিয়েছে, আবার প্রচুর ব্যবসার টাকা দিয়েছে, সামরিক পোশাক পরে আপনারা বাইরে ব্যবসা করেন, বিভিন্ন কন্ট্রাক্ট নিয়ে হাজার হাজার কোটি টাকা চুরি করে আপনারা কেউ দেশে আছেন, আবার কেউ বিদেশে পালিয়ে গেছে। এই প্রাক্তন ডিজিএফআই প্রধান এবং আরও অনেক অফিসার আপনাদের ছেলেপেলেদেরকে পাঠিয়েছেন বিদেশে পড়াশোনা করতে, সেই ছেলেপেলেদের কিন্তু আপনার ঘাড় ধরে বাংলাদেশে ফেরত পাঠাবে। তারপরে কই থাকবেন? নিজে বিদেশে যেতে পারবেন না, ছেলে মেয়ে বিদেশে যেতে পারবে না, আপনি বাংলাদেশে থাকবেন। আর ইউনিফর্ম তো সারা জীবন গায়ে থাকবে না, ইউনিফর্ম তো খুলতে হবে। হাসিনা তো যাবেই, হাসিনা আজকে হোক কালকে হোক হাসিনা যাবেই। তারপর আপনাদের কি হবে? ইউনিফর্ম পরেও রাস্তায় হাঁটতে পারবেন না। আর ইউনিফর্ম যখন খুলবেন, বাংলাদেশের মানুষ, ক্ষিপ্ত মানুষের গণরোষানলে পড়বেন আপনারা। রাস্তাঘাটে হাসিনার আমলে তো ইউনিফর্ম পরা অবস্থায় আওয়ামী লীগের, ছাত্রলীগের জুতার বাড়ি খেয়েছেন, তারপরও লজ্জা হয় নাই, লজ্জা শরম আত্মসম্মান কিচ্ছু হয় নাই। এরপরে বাংলাদেশের সাধারণ জনগণ এসে আপনাদের গায়ে হাত দিবে, কই যাবেন, কি করবেন, অস্ত্র চালাবেন? যখন অস্ত্র চালানোর দরকার ছিল হাসিনার আমলে তখন চালান নাই দেশ এবং জনগণের পক্ষে, তারপরে জনগণের বুকে গুলি চালাবেন? জি না, হাসিনা আপনাদের সেই পুরুষত্বটাই নষ্ট করে দিয়েছে। এখন শুধু আমরাই না, বিদেশি অন্য দেশের পত্রিকাতেও আসছে যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ভিতরে বিভাজন সৃষ্টি হয়েছে।
দেশপ্রেমিক কিছু জেনারেলরা যারা ভবিষ্যৎ অনুমান করতে পারছেন, যেই শিক্ষা এবং দীক্ষা জ্ঞান অর্জন করেছেন অতীতে, তা দিয়ে অনুমান করতে পারছেন যে তাদের ভবিষ্যৎ ভয়ঙ্কর কী সময় আসতে যাচ্ছে তারা যদি এই ভোটচোর স্বৈরাচারী শেখ হাসিনার সমর্থনে, তার নির্দেশে, অবৈধ সরকারের নির্দেশে, অবৈধ পাতানো চুরির নির্বাচনে যদি তারা পাহারাদারিতে নামে, তাহলে তাদের উপর কি ভয়ঙ্কর আঘাত আসবে দেশে এবং বিদেশে। এখনও সময় আসে, সময় আছে, চিন্তা করে দেখুন, এখনও সময় আছে। আপনারা হয় দেশের দায়িত্ব নিয়ে নিন, আর নয়তো এই নির্বাচন থেকে সরে দাঁড়ান, কোনো প্রকার সমর্থন দিবেন না। ব্যারাকের সৈনিক ব্যারাকে ফেরত যান এবং সরকারকে, সরকারের সাথে সরকারকে অসহযোগিতা ঘোষণা করুন। আপনারা যখন অসহযোগিতা ঘোষণা করবেন, এই অবৈধ সরকারের কোনো আদেশ পালন না করবেন, তার বাবার কোনো ক্ষমতা নেই আপনাদের কোনো ক্ষতি করার। সমগ্র বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ আপনাদের সাথে আছে ইনশাল্লাহ। অতীতেও বলেছি, আপনাদের অতীত সমস্ত ভুল এবং পাপগুলা ইনশাল্লাহ ক্ষমা করে দেবে। তার সাথে আপনারা যখন বীর হয়ে আবার নিজের পুরুষত্ব খুঁজে পেয়ে দাঁড়াবেন এই স্বৈরাচারের বিরুদ্ধে, দেশের এবং সার্বভৌমত্বের, দেশের স্বাধীনতার পক্ষে এবং সার্বভৌমত্ব রক্ষা এবং জনগণ রক্ষায়, তখন বাংলাদেশের অন্যান্য সরকারি বেসরকারি সমস্ত প্রতিষ্ঠান স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে অসহযোগ আন্দোলনে নেমে যাবে। আরেকটা কথা মনে রাখবেন, জাতিসংঘ মিশন যদি বন্ধ হয়, অফিসাররা, সিনিয়র অফিসাররা তো আপনারা অনেক টাকা বানিয়েছেন, কিন্তু সৈনিকদের একমাত্র সম্বল হচ্ছে সারা জীবন আশায় থাকে চাকরি জীবনে একটা জাতিসংঘ মিশন যদি করতে পারে, সেই টাকাটা দিয়ে অবসরে গিয়ে সেই টাকাটা দিয়ে অবসরে গিয়ে তারা কিছু করে খাবে। কিন্তু আপনাদের আপনাদের সিদ্ধান্তের কারণে যদি জাতিসংঘ মিশন বন্ধ হয়, তাহলে কিন্তু বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে বিদ্রোহের সম্ভাবনা আছে ভীষণ। এবং স্বৈরাচারী শেখ হাসিনার পরিকল্পনা তাই যে সে তো যাবেই, যাওয়ার যাওয়ার আগে এমন একটা কিছু করে যাক যে বিডিআরের মতো সশস্ত্র বাহিনীতেও একটা বিদ্রোহ ঘটিয়ে সেনাবাহিনী অফিসারদের হত্যা করার ব্যবস্থা করে দিয়ে যাওয়া। তাই আপনারা হুঁশিয়ার হয়ে যান, এখনও সময় আছে। আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, স্বৈরাচারী শেখ হাসিনার দেশদ্রোহিতার কারণে গত পনেরো বছরে বাংলাদেশটা ভারতের পেটে চলে গেছে প্রায়। আপনারা নিজেরাও জানেন যে সশস্ত্র বাহিনীকে নিয়ন্ত্রণ করতে কী পরিমাণ গোপন অবৈধ চুক্তি করেছে স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের সাথে। সেই জন্য আপনাদেরকে আজকে নিজের ঘরে ডেকে ভারতের রকে জায়গা করে দিচ্ছে আপনাদের ঘরে। আর কিছুদিন অপেক্ষা করেন, আপনাদের পাপের মুখ বন্ধ করে যদি এই পাপ মুখ বন্ধ করে সহ্য করতে থাকেন কোনো ব্যবস্থা না নিয়ে, আর কিছুদিন অপেক্ষা করেন, আপনাদের ঘরে ভারতীয় সেনা এবং ভারতীয়রা ঢুকে আপনার স্ত্রী এবং কন্যাকে ধর্ষণ করবে। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না?
অতীত থেকে শিক্ষা নেন নাই তো? মিলিটারি হিস্ট্রিতে পড়াশোনা করেছেন, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। আপনাদের আরেকটা প্রমাণ দিয়ে দিই। দেখেছেন ইদানিং গাজায় ভারতীয় সেনাদের পাওয়া গেছে এবং গাজায় ভারতীয় সেনা নিহতও হয়েছে। ভারতীয় অনেক সেনা গাজায় ইসরায়েলের পক্ষে এবং প্যালেস্টাইনের বিরুদ্ধে এবং প্যালেস্টাইনের তথা মুসলমানদের নারী এবং শিশু হত্যায় তারা ব্যস্ত। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে তারা প্রশিক্ষিত হচ্ছে ইসরায়েলের সাথে থেকে কি করে ভবিষ্যতে কাশ্মীরে এবং বাংলাদেশে মুসলমানদের, শিশুদের, নারীদের হত্যা করবে, সেই প্রশিক্ষণ নিয়ে আসছে। তারা শিখেছে ইসরায়েলের কাছ থেকে যে যে কোনো বিনা শাস্তিতে যে কোনো ধরনের জঘন্য অপরাধ করা যায়, গণহত্যা করা যায়। তারা এটা ধরে নিয়েছে। তারা আল্লাহকে না মানতে পারে, আল্লাহকে ভয় না পেতে পারে, আল্লাহকে না মানতে পারে। আপনারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন অনেকেই, সেনাপ্রধান আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন শুনেছি, মসজিদেও যান, জুম্মার নামাজ পড়েন, কিন্তু কথার আর কাজের সাথে মিল নাই। এরকম মুনাফেক কেন আপনারা? এরকম মুনাফেক কেন? মরতে কি হবে না? ইউনিফর্ম ছাড়বেন না? কবরে যাবেন না? এই যে কোরআন শরীফ হাতে নিয়ে জনগণের টাকায় বেতন পেয়ে বউ বাচ্চাকে খাওয়াচ্ছেন, আর সেই বেতন তাদের বিরুদ্ধেই বেইমানি করছেন, হাসিনাকে এই জনগণকে মারতে সাহায্য করছেন, বাংলাদেশের নাগরিকের জনগণের সমস্ত অধিকার ছিনিয়ে নিতে, ভোটের অধিকার ছিনিয়ে নিতে সাহায্য করছেন, সেটা সশরীরে হোক অথবা নীরবে থেকে নিজের দায়িত্ব, পবিত্র দায়িত্ব পালন না করে হোক, আপনারা সেই কাজ করে যাচ্ছেন। সুতরাং আপনারা মনে যদি মনে করে থাকেন যে আমার কথা বিশ্বাস হচ্ছে না, যদি হাসিনাকে সমর্থন করে যান, মুখ বন্ধ করে আপনারা যদি নীরব থাকাই যথেষ্ট হাসিনাকে সমর্থন করার জন্য, আর সেখানে ইউনিফর্ম পরে যদি রাস্তায় নামেন বা নেমেছেন তো ইতিমধ্যে, সরাসরি স্বৈরাচারী শেখ হাসিনার সকল পাপে সমর্থন করা ও সাহায্য করার, এবং ইহকাল এবং পরকালে এর ভয়ঙ্কর বিচার ইনশাল্লাহ হবেই। তা শুরু হবে কিছুদিনের মাঝখানে এই বাংলাদেশের মাটিতেই ইনশাল্লাহ। মনে আছে স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল, বিএনপি যখন ক্ষমতায় ছিল কেউ যেন ভোট কেন্দ্রে না যায়, আপনারাই দেখুন। সুতরাং সাতই জানুয়ারি হবে বাংলাদেশের যার যেই মানুষের ভিতরে কোনো মনুষ্যত্ববোধ আছে, ধর্মবাদই দিলাম আমি, আর যদি ধর্ম ধরতে হয় যার যার ধর্মের যতটুকু ইমান, বিশেষ করে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের যদি সামান্যতম ইমান এবং সামান্যতম আল্লাহর প্রতি ভয় থেকে থাকে এবং কবরের ভয় থেকে থাকে, পরপরকালের আযাবের ভয় থেকে থাকে, আপনারা ভোট কেন্দ্রে কেউ যাবেন না, অভিশপ্ত হয়ে কুরে কুরে মরবেন। এই বাংলাদেশের অত্যাচারিত নির্যাতিত মানুষের চোখের কান্নায় বদদোয়ায় সবাই অভিশপ্ত হয়ে মরবেন, কুরে কুরে আস্তে আস্তে মরবেন না, তাড়াতাড়ি মরবেন না, আস্তে আস্তে সময় নিয়ে মরবেন, কষ্ট পেয়ে পেয়ে। তাই বলছি, নির্বাচন কেন্দ্রে যাবেন না, বরঞ্চ স্বৈরাচারী শেখ হাসিনার পতনে দুর্বার আন্দোলন শুরু করুন। আবার সমগ্র পৃথিবীকে দেখতে দিন যে বাংলাদেশের জনগণ স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার স্বৈরাচারের নিয়ন্ত্রণ কতটুকু ঘৃণা করে এবং স্বৈরাচারীর হাসিনার মরণ চায়, এই অত্যাচারী, এই দুষ্কৃতিকারী আওয়ামী লীগের ধ্বংস চায়। এই বলে ছয় সাত জানুয়ারি থেকে শুরু করে বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত কঠোর থেকে এবং তীব্র থেকে তীব্রতর আন্দোলন চালিয়ে যান। এই বলে আজকের জন্য আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।